নমস্কার বন্ধুরা, ভবিষ্যতের বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। রাশিচক্রের মোট 12টি রাশির মে মাসের রাশিফল আমরা এখন জেনে নেব। আপনার এবং আপনার প্রিয়জনদের রাশিফল জানার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। সিংহ রাশি আগুন তত্ত্বের রাশি এবং এটি সূর্যের অধিপতিতাধীন। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সাহসী, শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বের প্রতি আকৃষ্ট। 2025 সালের মে মাসে সিংহ রাশির জাতকদের জন্য অনেক চ্যালেঞ্জ ও সাফল্য অপেক্ষা করছে। সূর্যের প্রভাব, বৃহস্পতি ও শনি গ্রহের অবস্থান এবং রাহু কেতুর চলমান প্রভাব এই মাসে আপনার জীবনকে নতুন পথে পরিচালিত করবে। 2025 সালের মে মাস সিংহ রাশির জন্য একটি মিশ্র ফল প্রদানকারী মাস হতে পারে, যেখানে কর্মজীবনে চাপ থাকা সত্ত্বেও সাফল্যের সুযোগ থাকবে। প্রেম, দাম্পত্য এবং পরিবারে কিছু চ্যালেঞ্জ থাকলেও আপনি আপনার শক্তি ও আত্মবিশ্বাস দিয়ে সেগুলোর সমাধান করতে পারবেন। স্বাস্থ্য সচেতনতা ও পরিকল্পনা অনুযায়ী চললে আপনি নিজেকে ভালোর দিকে এগিয়ে নিতে পারবেন। ১. কর্ম ও পেশা। মে মাসে সিংহ রাশির কর্মজীবন কিছুটা চাপের হতে পারে, তবে আপনার পরিশ্রম এবং সংকল্প আপনাকে সাফল্য এনে দেবে। যারা কর্মজীবনে কিছু পরিবর্তনের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য মাসটি কিছুটা অস্থির হতে পারে, তবে ধৈর্য ধারণ করলে উন্নতি হবে। সিংহ রাশির জাতক জাতিকারা সাধারণত নেতৃত্ব দিতে ভালোবাসেন এবং এই মাসে সেই নেতৃত্বের সুযোগ পাবেন। তবে অতিরিক্ত অহংকার বা জেদ থেকেও বিরত থাকুন। একদিকে আপনার দক্ষতা প্রদর্শন করার সুযোগ থাকবে, অন্যদিকে চাকরির স্থিতিশীলতা নিয়ে কিছু উদ্বেগ থাকতে পারে। যারা সরকারি চাকরিতে আছেন, তাদের জন্য সময়টি কিছুটা শুভ, বিশেষত কোনো প্রশংসনীয় কাজে সফলতা আসতে পারে। ব্যবসায়ীদের জন্য মাসের প্রথম ভাগে কিছুটা ঝুঁকি থাকতে পারে, তবে ব্যবসা সম্প্রসারণের জন্য দ্বিতীয় ভাগ শুভ হতে পারে। যারা নতুন ব্যবসার চিন্তা করছেন, তাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে, তবে কৌশলী পদক্ষেপ নেওয়া প্রয়োজন। ২. অর্থ ও সম্পদ। মে মাসে সিংহ রাশির অর্থনৈতিক অবস্থা কিছুটা উন্নতির দিকে যাবে, তবে অতিরিক্ত খরচ বা অপ্রত্যাশিত বিল আসতে পারে। সাধারণত আয়ের কোনো বড় উৎস আসার সম্ভাবনা নেই, তবে আপনার প্রচেষ্টা এবং কর্মক্ষমতা অনুযায়ী আয় বৃদ্ধি হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আসতে পারে, তবে শেয়ারবাজার বা অনিশ্চিত বিনিয়োগে ঝুঁকি থেকে বিরত থাকুন। অতিরিক্ত খরচের ফলে কিছুটা আর্থিক চাপ দেখা দিতে পারে, তবে মাসের শেষভাগে অর্থনৈতিক পরিস্থিতি উন্নত হবে। সম্পত্তি বা গাড়ি কেনাবেচার জন্য মে মাসটা ভালো, তবে অবশ্যই সঠিক দামে বিক্রি ও কেনা নিশ্চিত করুন। কারো কাছে টাকা ধার নিতে হলে সিদ্ধান্ত নিয়ে খুব চিন্তা ভাবনা করুন। উপদেশ: বাজেট ঠিক রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ৩. প্রেম ও সম্পর্ক। মে মাসে সিংহ রাশির প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনা থাকবে, তবে আবেগ এবং সম্পর্কের গভীরতা বাড়ানোর সুযোগ রয়েছে।
প্রেমজ সম্পর্ক। যারা প্রেমে আছেন, তাদের জন্য মাসটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা অশান্তি হতে পারে, তবে খোলামেলা আলোচনা সব সমস্যার সমাধান করতে সাহায্য করবে। সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানো গুরুত্বপূর্ণ হবে, তবে ভুল দোষারোপ বা মনোমালিন্য থেকে বিরত থাকুন। সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় পক্ষের অবদান, যেমন বন্ধু বা পরিবারের কেউ, অশান্তির কারণ হতে পারে। বিবাহিত জীবন। বিবাহিত জীবন কিছুটা পরিবর্তনশীল হতে পারে, তবে দাম্পত্য সম্পর্কের মধ্যে সহমর্মিতা ও ভালোবাসা বাড়ানোর সুযোগ আসবে। সম্পর্কের গভীরতা এবং বিশ্বাস উন্নত করার জন্য এই মাসে মনোযোগ দিন। পারিবারিক বিষয়ক কিছু চাপ থাকতে পারে, বিশেষ করে শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ছোটখাটো মতবিরোধ। বিবাহ প্রার্থী, আপনার জন্য সময়টি কিছুটা মিশ্র, তবে ভালো প্রস্তাব আসতে পারে। আপনি যদি আত্মবিশ্বাসী হন এবং সিদ্ধান্ত নেন, তবে সুখী দাম্পত্যের পথে এগিয়ে যেতে পারবেন। ৪। স্বাস্থ্য। মে মাসে সিংহ রাশির স্বাস্থ্য কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। শারীরিকভাবে শক্তিশালী হলেও মানসিক চাপ বা উদ্বেগ শরীরের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। যদি অতিরিক্ত পরিশ্রম বা চাপ নিয়ে কাজ করেন, তবে তা শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। দেহের শক্তি বাড়ানোর জন্য ব্যায়াম করুন, কিন্তু অযথা শরীরকে ক্লান্ত করবেন না। হজম বা পেটের সমস্যাও হতে পারে, তাই খাবারে সতর্ক অবলম্বন করুন এবং পানি বেশি করে পান করুন। মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখার জন্য যোগব্যায়াম বা মেডিটেশন করার পরামর্শ দেওয়া হচ্ছে। যাদের আগে থেকে কোনো রোগ আছে, তাদের চিকিৎসা অনুসরণ করা গুরুত্বপূর্ণ। ৫। শিক্ষা ও প্রতিযোগিতা। এই মাসে শিক্ষার্থীদের জন্য সময়টা কিছুটা চ্যালেঞ্জিং, তবে যদি পরিশ্রমী হন, তবে সফলতা আসবে। যারা উচ্চশিক্ষা বা কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সঠিক পরিকল্পনা এবং মনোযোগ দেওয়া প্রয়োজন। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনার জন্য আবেদন করছেন, তাদের জন্য এই সময়টা বেশ শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পেতে হলে ধৈর্য এবং পরিশ্রম একসঙ্গে রাখতে হবে। দেরি না করে পড়াশোনা শুরু করলে পরীক্ষার ফল ভালো হবে। ৬। পারিবারিক জীবন ও সামাজিক সম্পর্ক। পারিবারিক জীবন কিছুটা উত্তেজনাপূর্ণ হতে পারে, তবে সঠিক মনোভাব বজায় রাখলে সম্পর্কের মধ্যে শান্তি বজায় থাকবে। পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে কিছু চিন্তা বা উদ্বেগ থাকতে পারে। তাদের পাশে থাকুন এবং সাহায্য করুন। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে, তবে কেউ কেউ আপনার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন করতে পারে, আপনার পক্ষ থেকে সুস্পষ্ট যোগাযোগ প্রয়োজন। বন্ধু বা প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে সামাজিক অনুষ্ঠানগুলোতে কিছুটা সময় দিতে হবে। ৭। ভ্রমণ। মে মাসে সিংহ রাশির জন্য ভ্রমণ করা একদিকে আনন্দদায়ক, তবে একাধিক ভ্রমণ পরিকল্পনা থাকতে পারে। কাজের প্রয়োজনে শহরের বাইরে যেতে হতে পারে, যা আপনার জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
তবে দীর্ঘ দূরত্বের যাত্রায় সতর্ক থাকুন। পারিবারিক ভ্রমণ বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করলে সম্পর্ক আরও দৃঢ় হবে। ৮। শুভ রং, সংখ্যা ও প্রতিকার। শুভ রং সোনালি, কমলা, লাল। সতর্কতার রং সাদা, ধূসর। শুভ সংখ্যা ১, ৫, ৮, ১২, ২১। সতর্কতার দিন ৩, ৭, ১৪, ২৭শে মে। প্রতিকার ও উপদেশ। প্রতি রবিবার ও সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন এবং সূর্যকে জল দিন। সোনালি বা কমলা রঙের কাপড় পরিধান করুন, তা আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। কাঠের বা তামার সামগ্রী দান করলে ভালো ফল পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।